আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার Education24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ১ম বর্ষ চান্স পেয়েছো, তো তাদের জন্য কিন্তু ৫টি নির্দেশনা প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্ত শিক্ষার্থী ৫টি নির্দেশনা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ২৮শে জুন ২০২৫ সকাল ৯টা ১৯ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ২০২৪-২৫ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা ফলাফল প্রকাশ করা হয়েছে। এতে উত্তীর্ণ হয়েছে ৪,৬০,৭০৬ জন শিক্ষার্থী। তাদের মধ্যে প্রথম মেধা তালিকায় স্থান পেয়েছে ২,৬৫,৩৬৪ জন শিক্ষার্থী। প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থী ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে, মূলত আজ থেকে শুরু হয়েছে, এটি চলবে আগামী ১৫ জুলাই পর্যন্ত। তো প্রথম মেধা তালিকা স্থানপ্রাপ্ত পাওয়া শিক্ষার্থী ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে বৃহস্পতিবার ২৬শে জুন এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় এতে স্বাক্ষর করেন জাতীয় বিশ্ববিদ্যালয় স্নাতক পূর্বক শিক্ষা বিষয়ক স্কুল ডিন ভারপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ আশেক কবির চৌধুরী ও উপ রেজিস্ট্রার মোহাম্মদ আবুল কাশেম। শিক্ষার্থীবৃন্দু, তো তোমাদের যে নির্দেশনাগুলো রয়েছে তো সেই বিষয় নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। তো প্রথম মেধা তালিকা স্থানপ্রাপ্ত পাওয়া শিক্ষার্থী অনলাইন ভর্তি ফর্ম পূরণ ও এর প্রিন্ট PDF copy আগামী ২৮শে জুন থেকে ১৫ জুলাইয়ের মধ্যে সংগ্রহ করতে হবে। এই জন্য ভর্তি বিষয় ওয়েবসাইট, বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে তো সেখানে কিন্তু ঢুকতে হবে। তো ঢোকার জন্য তোমাকে যে কাজটি করতে হবে, তোমাদের হাতে থাকা স্মার্টফোন গুগল ক্রোমে গিয়ে টাইপ করতে হবে www.nu.ac.bd/admission। গিয়ে অ্যাপ্লিকেশন যে তুমি আবেদন করেছে তো সেখানে কিন্তু অ্যাপ্লিকেশন অর্থাৎ রোল নাম্বার যেটি রয়েছে তো সেটি দিয়ে কিন্তু অনার্সের লগ ইন রয়েছে, তো সেখানে সঠিক আইডি মানে তোমার যে রোল নাম্বারটি রয়েছে এবং পিন নাম্বার রয়েছে তো সেটি দিয়ে কিন্তু চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করবে। তো সেই বিষয়ে কিন্তু আজ বিকালের দিকে তোমাদেরকে ভিডিও দেবো, তো সেটি দেখে কিন্তু তোমরা আবেদনটি করে নিতে পারবে। এরপর ২ নাম্বার যে বিষয়টি হচ্ছে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আগামী বিসমিল্লাহির রহমানির রহিম। ২ নাম্বার যে বিষয়টি হচ্ছে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আগামী ২০শে জুলাইয়ের মধ্যে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। ভর্তি ইচ্ছুক কোনো শিক্ষার্থী অন্য কোনো শিক্ষা কার্যক্রম ভর্তি হয়ে থাকলে তাকে অবশ্যই আগামী ৩ জুলাইয়ের মধ্যে আগের যে ভর্তি বাতিল করে অনলাইন চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। এটি না হলে দত্ত ভর্তির কারণে ওই সব শিক্ষার্থী 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। এরপর 3 নম্বর যে বিষয়টি রয়েছে, প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী কোনো শিক্ষার্থী অন্য কোনো শিক্ষা কার্যক্রম ভর্তি হয়ে থাকলে তাকে অবশ্যই আগামী 3 জুলাইয়ের মধ্যে আগের যে ভর্তি বাতিল অনলাইন চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। এটি না করা হলে দত্ত ভর্তির কারণে ওইসব শিক্ষার্থী 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষে স্নাতক ও শ্রেণী ভর্তি রেজিস্ট্রেশন বলে বাতিল বলে গণ্য হবে। তো 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রম প্রথম মেধা তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থী ভর্তি ফর্ম প্রদর্শিত সকল তথ্য ও ছবি শিক্ষার্থী সনদপত্র ও নম্বর অনুযায়ী যাচাই করে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। তবে কোনো শিক্ষার্থী ভর্তি ফর্ম প্রদর্শিত তথ্য ও ছবিতে অসঙ্গত অথবা গরমিল পরিলক্ষিত হলে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ শিক্ষার্থীর ভর্তি নিশ্চয়ন না করে বিষয়টি লিখিতভাবে ডিন স্নাতক পূর্বক শিক্ষা বিষয়ক স্কুল বরাবর জানাতে হবে। এরপর 5 নম্বর যে বিষয়টি হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম রেজিস্ট্রেশন ফি বাবদ 565 টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি জমা দিতে হবে। তো 5 নম্বর যে বিষয়টি হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদেরকে চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ 565 টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি জমা দিতে হবে। রেজিস্ট্রেশন ফি জমা দেওয়া যাবে আগামী 29শে জুন থেকে 16 জুলাই পর্যন্ত। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমাদের কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মূলত 5টি যে নির্দেশনা দেওয়া হয়েছে, তো সেগুলো কিন্তু অবশ্যই তোমাকে মানতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।